নজর রাখবো পরবর্তী সংবাদে। উদয়পুরে বিশেষ করে লিগ্যাল ক্লিনিক খোলার জন্য একটি বিশেষ পরিদর্শন করা হয় এবং সেই পরিদর্শনে আজকে উপস্থিত ছিলেন লিগ্যাল সেলের লিগ্যাল ক্লিনিক স্পেশাল জাজ এবং তার সঙ্গে আরকেপুর থানায় পরিদর্শন হয়। পরিকাঠামো খতিয়ে দেখার জন্য এই পরিদর্শন, থানার মহিলা থানা পরিদর্শন করেছেন তিনি। এই দিনের যে খবর উঠে আসছে, উদয়পুর রাধাকিশোরপুর থানায় কার্যত আজকের পরিদর্শন। তানিজা বেগম তিনি আজকে পরিদর্শন করলেন উদয়পুরের থানা। লিগ্যাল ক্লিনিক খোলার উদ্দেশ্যে এই বিশেষ আয়োজন বা বিশেষ বক্তব্য তিনি দিয়েছেন সংশ্লিষ্ট আধিকারিকদের কাছে। মহিলা থানা পরিদর্শনে লিগ্যাল ক্লিনিক স্পেশাল জজ আজকে উপস্থিত ছিলেন। কি বক্তব্য উঠে আসছে উদয়পুর থেকে শোনাবো।
আজকে ডিস্ট্রিক্ট সেক্রেটারি থানাতে ভিজিট করে গেলেন। এখানে একটা লিগেল এই ক্লিনিক খোলা হবে এই আরকেপুর পিএসে। বিভিন্ন পাবলিকের সমস্যা সেগুলি এখানে এফআইআর হলে সেইগুলি এখানেই কাউন্সিলিং করে, যেটা কেসে হওয়ার সেটা কেস হবে, কিন্তু যেগুলি কাউন্সিলিং করে ভিকটিম কম্পোজিশন বিভিন্ন ধরনের যেগুলি সমস্যা এগুলি এখান থেকেই ক্লিনিক থেকেই এগুলি সলভ করে সাহায্য করা হবে পাবলিককে।
না, এটা কি থানাতেই হতে যাচ্ছে?
থানাতেই হবে এটা।
আজকে কে এসেছিলেন?
আজকে ডিস্ট্রিক্ট সেক্রেটারি আছে, এই district legal service authority Gomti Tripura district secretary
কিসের district secretary?
কি নাম ওনার?
ওনার তানেজা ম্যাডাম।
কি দেখলেন, কি বললেন?
উনি তো বললেন এখানে একটা লিগ্যাল সার্ভিসের একটা ক্লিনিক খোলা হবে, সেখানে সমস্ত পাবলিকের যেগুলি সমস্যা সেগুলি কাউন্সিলিং বা বিভিন্ন ভিকটিম কম্পোজিশনের বিভিন্ন ফর্মুলা এগুলি এখান থেকে ফলো করে তাদের সাহায্য করা হবে। এখান থেকে এই কাজটা অনেকটা সলভ হয়ে যাবে এখানে, মানে কম পরিশ্রমে এখানে সবকিছু কোর্টে আর বেশি একটা দৌড়াতে হবে না, এরকম একটা থানাতে এইগুলি কাউন্সিলিং করে এগুলি
মানে এখানে থানাতেই?
কিছুটা কিছুটা আদালতের মতোই এখানে শোনা যায়।
সমস্যা আদালতের মধ্যে এখানে সমস্যা করে সমস্যার সমাধান করে দেওয়া হবে, এই জায়গাতে এখানে রিলিজ করে দেওয়া হবে।
আপনারা শুনলেন সংশ্লিষ্ট বক্তব্য। লিগ্যাল ক্লিনিক খোলার বিশেষ উদ্যোগ এবং এই উদ্যোগকে সামনে রেখে স্পেশাল জজের পরিদর্শন পরিদর্শনকালে উঠে এসেছে আজকের বিভিন্ন বিষয়। তবে পরিকাঠামোর উন্নয়ন, তার সঙ্গে তানজিনা বেগমের দাবি আরকেপুর থানায় এমনকি মহিলা থানায় লিগ্যাল ক্লিনিক খোলার দরকার রয়েছে, সেই উদ্দেশ্যকে সামনে রেখে তিনি আজকে কথা বলেন পুলিশ অফিসারদের সঙ্গে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।